আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমি আছি জর্ডান সাদ সাহেবের মাজারে। তো যাই হোক, আজকে মূলত একটা কথা বলবো যে আমি রিসেন্টলি একটা জিনিস খুবই খুবই একটা ইউনিক প্রবলেমে পড়ছি এবং যারা জর্ডানে আছেন তারা রেগুলার পড়ে। তো ভিডিওটি সব লোকের জন্য, যারা জর্ডানে আসবেন এবং যারা জর্ডানে আইছেন সবার জন্য উপকার হবে। ভিডিওটি স্ক্রিন না করে মনোযোগ সহকারে অবশ্যই অবশ্যই দেখবেন। তো আপনারা বিদেশে এসে, এর আগে আমি একটা ভিডিও করছিলাম, ভিডিওটি হয়তো ভালো হয়নি, কখনোই বাঙালির আন্ডারে কাজ করবেন না। আবার করবেন, কিছু কিছু বাঙালি আছে ভালো, মানে বাঙালি আন্ডারে কাজ করলে কী কী প্রেশার পড়বে এবং কোন কোন সমস্যা হবে, ভিডিওটি রিলেটেড হবে, স্কিপ না করে আবার বলে মনোযোগ সহকারে দেখবেন। বিশেষ করে বাঙালি আন্ডারে কাজ করলে পরে আমরা যেমন জর্ডানে কিন্তু যারা কাজ করে সবাই কিন্তু বেতনভুক্ত খুব কম, সাপ্তাহিক চুক্তি বেশি কাজ করে। তো যেহেতু আমি সেলাইয়ের কাজ করি, যখন আপনি মানে সপ্তাহের মাঝে মানে ধরেন এক সপ্তাহ আপনি কাজ ছেড়ে দেবেন, আপনি এক সপ্তাহের মাঝে দিয়ে কাজ করেন, আপনার লাস্ট 2-3 দিনে আপনার প্রচুর পরিমাণে অল্টার ধরবে, মানে আপনার কাজে অনেক ঝামেলা করবে, মানে আপনাকে যেতে দিবার যাবেন না, আপনার এই কাজে এই সমস্যা ও সমস্যা। কিন্তু আপনি তার ওখানে বিগত এক বছর ধরে কাজ করতেন না, এই সমস্যা কোনোদিন ধরে নেই, এটা ধরবে। তারপরে কি করবে, আপনি যখন পুরো সপ্তাহ কাজ করবেন তখন যে আপনার বিল আছে, মানে কাজের যে স্যালারিটা পাইবেন, সেই স্যালারিটা আপনাকে হোল্ড করে দেবে, মানে আটকাই দিবে যে বাইরে আমার টাকা দেয় নাই, আপনার টাকা কিছুদিন পরে দিব। ওই যে বললো কিছুদিন পরে, আপনি এই টাকা চাওয়ার জন্য, আপনি এই টাকার জন্য আপনার মিনিমাম 6 থেকে বা 6 মাস, 5 মাস, 3 মাস, এমনকি অনেক সময় আছে টাকা পয়সা নাও দিতে পারে। তারা আপনাকে অনেক ঘুরাইতে পারে, অনেক ঘুরাইবে ভাই। এটা বাস্তব কথা যে জর্ডানে এরকম হচ্ছে এবং রেগুলারলি কন্টিনিউ এরা এরকম শুরু হয়েছে। তো আপনারা যারা এরকম সিস্টেমে বাঙালি আন্ডারে কাজ করেন, বিশেষ করে আমি কিন্তু সবসময় আমার যারা ভিজিটর, যারা সাবস্ক্রাইবার, যারা আমাকে ভালোবাসেন, তারা যেন সঠিক পথে থাকে এবং তারা যেন কেউ ঠগাতে না পারে, আমি ভিডিওটি সবসময় রিলেটেড করি। তো আপনারা কখনো না করবেন না, হয়তো আপনার একটু বদনাম হবে, বৃহস্পতিবারে বিল নেওয়ার পরে তারপর না করে দেবেন যে আমি কাজ করবো না। হয়তো আপনাকে মাসের কাছে আপনার বদনাম করবে যে কি এই লোকটা হুট করে না করে দেয়, বা আপনাকে বলতে পারে যে ভাই আপনি এখন না করে দিলে আমি লোক পাবো কোথায়। কিন্তু যদি আপনি সরল মনে যদি বলেন যে ভাই আমি যাব, আমি কাজ করবো না, আমি অন্য জায়গায় চলে যাবো, তাহলে কিন্তু ভাই আপনার টাকা তাকে দিয়ে দিতে পারে। খুব কম লোক আছে, 100 থেকে 80% লোক আছে আপনার এই কাজ করে, এবং 10% লোক আছে আপনি ঘুরায় ঘুরে টাকা দেবে, আর 10% লোক আছে আপনার টাকা দেবে না। মানে না না, তো এটাই হলো মূলত এরকমই। তো আপনারা যারা কাজ করবেন বা কাজ করেন, তো আপনারা একটু একটু ভেবে চিন্তে দেখবেন। আর আপনাদের প্রত্যেকেরই বলি যে আপনারা বাঙালির আন্ডারে কাজ না করাই ভালো, কারণ আমরা বিদেশে এসেছি, বাঙালির আন্ডারে কাজ করার একটা প্রবলেম হলো রেট কম দেয়। দ্বিতীয় কথা আপনার রুম, মানে আমরা যখন কাজ এক জায়গাতে ছেড়ে এক জায়গায় যাই, তখন কিন্তু রুমগুলো আপনার সাপ্তাহিক চুক্তিতে রুম নেওয়ার চেষ্টা করবেন যে আমি যে কদিন কাজ করবো, যদি কাজ ছেড়ে দিই আমি এক সপ্তাহ, আমি 2 মাস বা 3 মাস এরকম না। কারণ আপনি কাজ করতে দেন, হুট করে আপনার কাজে একটা সমস্যা হতেই পারে, একটা মালিকের সাথে একটা ঝামেলা হতেই পারে, আপনার মনে চাইলে এখানে কাজ করলে নাহলে নাই, তখন কিন্তু এই রুমে 2 মাস অ্যাডভান্স এটা দিতে হয়।
তো আপনি বলে নেবেন যে আমি যে কয় সপ্তাহ কাজ করবো সেই সপ্তাহ রুম ভাড়া দিব। সব কিছু আগে চুক্তিবদ্ধ হয়ে গেলে পর তখন আপনি বিপদ থেকে অনেক অনেক মুক্তি পাবেন এবং আপনার টাকাগুলো যখন একটু কম খরচ হবে এবং মালিকরা হয়তো আপনার প্রাথমিক অবস্থা আপনার নেগেটিভ চিন্তা ভাবনা আপনাকে করবে আপনাকে নিয়ে, কিন্তু আপনার কিছু যায় আসবে না। কারণটা কি, আপনি তখন মালিকের কাজ ধরা না। এবং আবারও বলি, কাম শেষ যখন আপনি মনে চাচ্ছে যে এখানে আমার কাম করার পোষাচ্ছে না বা আমি এখানে কাজ করব না, তখন আপনি কি করবেন যে এখানে না করার আগ দিয়ে আপনাদের কাম ঠিক করার পরে বিশুদ্ধ বিল নিয়ে তখন আপনার বিলের পরে ভাই আমার এখানে কাজ করবো না, আমার এই সমস্যা, আপনার এই ফ্যাসিলিটি আমার ভালো লাগে না। তারপরে হয়তো তারা অনেকে পোষাইতে পারে, যদি একবার না করে দেন তারপর এখানে কাজ করলে কিন্তু আপনার বিল 100 100 হোল্ড হয়ে যাবে। কারণ এরা বাঙালির সাথে পলিটিক্স করবে যে চলে যাবে, ওরা আমি টাকা আটকাই দেবো। তো এটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।